নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle ID blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো নতুন দিন নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। আর আজকের দিনটা একটু হলেও স্পেশাল, কেন জানো? আজকে হচ্ছে বিয়ে বাড়ি, জাহের ছেলের বিয়ে। তো সকাল থেকে সব কাজকর্ম করে নিয়েছি। আর এখন না সকাল প্রায় 7:30টার মতো বাজে। আর সকাল সকাল রোদ্দুর দেখেছো? যেহেতু এখন রোদের তাপমাত্রা কী আর বলবো, সবাই জানো, মানে 39, 40, 41 ডিগ্রি এরকম হারে গরম। আর এই গরমে বিয়ে বাড়ি, বুঝতেই পারছো অবস্থাটা কীরকম। আর তো দেখো সকাল সকাল চলে এসছি আমাদের পুরানো বাড়িতে। তো এখানে আমার জায়েরা থাকে, তো সেখানেই জায়ের ছেলের বিয়ে। আর দেখো চলে এসছি, এবার এখানকারই কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব।
বাবা, আমাকে ছবি বলে 8টার সময়, আমিও তাড়াহুড়ো করে একদম চলে এলাম। কিছু ভালো করে করিও না কিছু।
হ্যাঁ, আচ্ছা যদি এইটা হবে পরে দেখো, না হলে দিয়ে দেবো। দিয়ে দেবো, তাই তো?
আচ্ছা, পেঁয়াজটা কেটে কিসে রাখবো? আরে পেঁয়াজটা কোথায় রাখবো?
হ্যাঁ।
এ আবার রিলস বানায়, এরকম করে রিলস বানিয়ে দেবে লাস্টে।
তো যেহেতু বাড়ির ছেলের বিয়ে, সেই জন্য মানে বিয়ের দিনে সেরকম কেউ লোকজন আসেনি, সবাই বউ ভাতের দিনেই এসেছে। আর এটা হচ্ছে ছেলের মেজো জামাইবাবু, দেখো তরকারি রান্না করছে, এখন টিফিন খাওয়া হবে। আর মানে ঘরযোগে বিয়ের দিনে সবাই মিলে রান্না করে একসাথে সব কিছু করা হয়েছে। বউ ভাতের দিনে সব লোকজন আসবে। আর এখানে গায়ে হলুদ দেওয়া হবে বলে গায়ে হলুদের সব কিছু জিনিস জোগাড় করা হচ্ছে। 8টা থেকে 10টার মধ্যে ছেলের গায়ে হলুদ কমপ্লিট করে ফেলতে হবে, মানে এটা আছে 8টা থেকে 10টার মধ্যে সময় আছে। আর এত গরম না, ভালো লাগছিল না, মানে এখন এত সকালে তবুও এত রোদ, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এখন রোদের তাপমাত্রা তো মানে 42 ডিগ্রি, 40 ডিগ্রি, 41 ডিগ্রি, এর নিচে নামছে না, মানে এত গরম, এত গরম। আর তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছিলাম আমি ভিডিও শ্যুট করার জন্য। ওকে, ও না ঘরে শুয়েছিল, আমি চলো না গো, আসলে অনেকটা সকাল, এবার 8টা 8:30টার মতো বাজে। তো তোমাদের দাদাভাই বলে আমি এখন যাবো না, বলি না চলো, আমার ভিডিওটা কে শ্যুট করে দেবে। আমি গায়ে হলুদে এও হলে না কোনো কিছু করা যায় না, সেখানে কত কিছু রিচুয়ালস থাকে সেগুলো করতে হয়।
দেখ ফটো ভালো করে দেখে নে বাবু, ফটো উঠছে কি, শেষকালে কেস খেয়ে যাবি।
ও।
একটু দেরি করে ছাড়বি ফটোটা। ক্যামেরাম্যান তো ক্যামেরাম্যান বেকার মারা। আরে ফটোটা তোল রে, যা।
এইখানে হাতটা আমাদের এইটা।
বেকার ক্যামেরাম্যান বড় করে নিয়ে এসেছে, বেকার ক্যামেরাম্যান।
আমি জানি না আমাকে দিয়েছে,
তোকে তো বললাম দেখে আছি।
দেখে দিয়েছে, ভুলে গেছে। দূরে যা।
বেকার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বেকার।
এইখানে আন, এইখানে আন।
ও ঠিক আছে, তুলবে ওখানে, পরে তুলবে।
একটু বেশি জুম হয়ে গেছে,
ধরে স্ট্যান্ড করে থাকবি ক্যামেরাটা একদম।
জুমটা কমা, জুমটা কমা, জুমটা কমা। তুই খেলছিলিস, ডাকছিলিস কেন? আমি তো খেলতে কিন্তু এখন ভিআইপি কষ্ট করে তুললে।
যাও।
দাঁড়া, তুলবি পরে। দাঁড়া, ফটো তুলতো।
আর এত গরম দেখতে পাচ্ছ তো, এরা কেউ এখনও রেডি হয়নি, মানে শুধু স্নান করাতে যখন যাবে তখন একটু আর কি যাবে। এখন দেখতে পাচ্ছ এখন ওইসব নিয়েই আলোচনা চলছে, এত গরম। কিন্তু আমাদের তো যেগুলো রিচুয়াল সেগুলো করতেই হবে, তো সেই জন্য আমরা আমাদের কাজগুলো করে নিচ্ছি। আর তোমাদের সাথে যতটা পারবো ততটা শেয়ার করব, যতটা তোমাদের দাদাভাই ভিডিও শ্যুট করে রেখেছে ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো, এটা হচ্ছে ছেলের মেজদি যেটা নামছে। তো এ ফচকে খুব কাঁদছে জানো তো, ওর মামার কাছে ও বসতে চাইছে না। তো চলো ভিডিওটি তোমরা দেখো, তো কেমন লাগলো অবশ্যই বলো।
হ্যাঁ, আমার কর্তাকে আমার আগে কে লাগিয়ে দিল? আমি লাগাবো বলে আসছে। হ্যাঁ, আমার কর্তাকে আমার আগে লাগিয়ে দিল।
শ্বশুরকে লাগিয়ে দিয়ে চলে গেছে।
এই দেখি দেখি, এই এই এটা এটা
এখানে ব্লগ হচ্ছে,
যাও যাও, তুমি একটু লাগিয়ে
লাগাবো, জামাই গাল তো ভর্তি, আমি গাল থেকে তুলে নি জামাই তো বাইরে না প্রচণ্ড রোদের তাপ, দেখেছো? রোদের জন্য মাথায় কাপড় দেয়া হয়েছে। আসলে হাসছি কেন জানো, বলছে মানে এমনি তো মাথায় ঘোমটা দেয়া হয় না, রোদ বলে মাথায় ঘোমটা দেয়া হয়েছে। তো পাশ থেকে জায়েরা বলছে জানো, ওই যে দুই জায় যাচ্ছে। আর দেখো তারপরে বাড়ি এসে একটু পুজো করে নিলাম। তারপরে আমার ছেলেকে নিয়ে যাব, ছেলে গিয়েছিল পড়তে, ও আসলো, তো তারপরে আবার যাব।
আর একটু সরে আসো, চৌকাঠটায় পড়বে। হ্যাঁ, এবার ঠিক হলো।
ভালো পড়ে নে। শ্যাম্পুটা দাও তোমার ছেলের জন্য।
তো যা যা রিচুয়ালস ছিল সবই মোটামুটি হয়ে গেছে, এবার শুধু স্নান করতে যাওয়ার পালা। কিন্তু দেখো যত গরমই হোক আর যাই হোক, বিয়ে তো মানুষের একবারই হবে। তো দেখো মানে ঘন্টাখানেকের জন্য সবাই সেজে গুজে রেডি হয়েছে। এরা হচ্ছে সবাই ওর দিদি, জামাইবাবু আর বৌদি আছে, ঠিক আছে। এখন সবাই মিলে নাচ গান করছে। তো এরপরে যাওয়া হবে স্নান করাতে। তো ছেলে স্নান হয়ে গেল, মানে বিয়ের দিন রিচুয়াল সব শেষ। মেয়ের বিয়ে হলে কিন্তু দেখো স্নান করানো হবে, তারপরে রাত্রিরে বিয়ে, কিন্তু ছেলের বিয়েতে তো ওসব কিছু নয়। তো ছেলের বিয়ে স্নান হয়ে গেল মানে বিয়ে ওখানেই হয়ে গেল, তারপরে ছেলে যাবে বিয়ে করতে, আর তো কিছু রিচুয়ালস নেই ছেলে। তো দেখো এখানে সবাই প্রায় নাচতে নাচতে যাচ্ছে। এই যে সামনে এটা হচ্ছে ছেলের ছোট জামাইবাবু, আর তারপরে এই যে সব বাড়ির ছোট সদস্যরাও আছে, সব বৌদিরা আছে। তো যাই হোক, এত গরমই হোক আর যাই হোক, সবাই কিন্তু খুব আনন্দ করেছে জানো তো এই স্নান করতে যাওয়ার সময়। আর আমাদের এখানে দুটো পুকুর আছে, একটা হচ্ছে আমাদের বাড়ির দিকে আসতে একটা পুকুর আর ওদিকে একটা পুকুর। তো সেই জন্য মাঝখানে এসে না সবাই দাঁড়িয়ে পড়েছে যে কোন পুকুরে যাওয়া হবে। আর আমি এদিক থেকে ক্যামেরাটা করেছি কারণ আমরা জানি এই পুকুরে যাব, আমাদের বাড়ির কাছে যে পুকুরটা। আর সবাই বলছে ওইদিকে একটা দূরের পুকুর আছে সেখানে যাব। তো সেই জন্যে সবাই মাঝখানে এসে আর দাঁড়িয়ে পড়েছে। তো তারপরে আমাদের এদিকে যে পুকুরটা আছে সেদিকেই যাওয়া হয়েছিল। আর এই যে সামনেই দেখো আমার জায়ের মেয়ে রিলস বানাচ্ছে। আর এখানেও স্নান করাতে চলে এসছে। দেখো সবাই এখানে কিছুজন আছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা দোকান, ওখানে সবাই আছে। ওখান থেকে একবার করে উকি মারছে জানো তো শুধু। আর এই যে আমার শাশুড়ি মা যাচ্ছে। আবার এখানেও কত কিছু রিচুয়ালস আছে সেগুলো বলে দিচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে একটা পাতা পেরেছে, মানে খেজুর পাতা দেখতে পাচ্ছ। এটা মানে যে ঘর ডোবায় আর কি, ছেলের হাত ধরে একজনকে আসতে হয় তো স্নান করানোর পরে, তো সেটা তার আঁচলে বেঁধে দেবে। তো মানে কত কিছু বেঁধে দিয়েছিল জানো তো। তারপরে যে মানে যে বর সেই বলছে এত কিছু বাঁধে না কি, হ্যাঁ ওর বৌদি ঘর ডুবিয়েছিল, তো আবার খুলে দিয়ে একটা শুধু খেজুর গাছের ডাল বেঁধে দিয়েছে জানো। এগুলো সবাই মজা করে, আনন্দ করে এগুলো করে, অনেকে পছন্দ করে আবার অনেকে করে না। আর মানে ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, মানে রোদের তাপ না প্রচুর ছিল, প্রচুর ছিল। আর দেখো তারপরে স্নান করানোর পরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাব। প্রায় এখন 3টের মতো বাজে। আর তোমাদের দাদাভাইকে বলছি চলো, বলছে দেখো আমি কতটা হলুদ মেখেছি, ওকে কারা হলুদ মাখিয়েছে। মানে আমি এক সকালে মাখাতে গেছিলাম, তখন এক মাখা ছিল, আবার দেখি কে মাখিয়েছে। আর রান্না করছিল জামাইদের সাথে, ও দেখাচ্ছে দেখেছো কতটা হলুদ মেখেছে। আমি বলছি সেই বিয়েতে হলুদ মেখেছো আর তো মাখুনি। তো তারপরে দেখো এখানে ছেলে বিয়ে করতে যাবে এখন, তো তার জন্যে আবার যত কিছু রিচুয়ালস আছে সব শুরু হয়ে গেছে। মানে বিয়ে বাড়ি মানে রিচুয়ালসের আর শেষ নেই জানো তো। মানে যা মেয়ের বিয়েতে এক আর ছেলের বিয়েতে, আর মেয়ের বিয়েতে আবার বড্ড বেশি মনে হয় আমার। তো দেখো এখানে বিয়ে করতে যাবে, তো শেষমেশ ছেলে বলছে আর কি কি আছে, আর কতবার বরণ করবে, আর ভালো লাগছে না জানো তো। আর এখানে আমারও আর ভালো লাগছে না জানো, এই গরমে আমি বাড়ি গেছি আর শাড়িও পরিনি, একটা ঘরে পরা আমি এমনি শাড়ি পরে না চলে এসেছি, এত গরম লাগছে, গিয়ে কানের হারটার সব খুলে ফেলেছি, শুধু এক জায়গায় আসবো আবার ওই জন্য কানেরটা পরে আর চলে এসেছি। আর বিয়ে দিতেও আমি যাইনি, কারণ আমার ছেলের আছে কালকে অঙ্ক পরীক্ষা, মানে কালকে বলতে বিয়ের পরের দিনে ছিল অঙ্ক পরীক্ষা, তো সেই জন্য আমি যাইনি। আর বিয়ের দিনে বউ ভাতের দিনে না আমার শরীর খুব খারাপ হয়েছিল এই গরমের জন্য, তো সেই জন্য আর কোনো রকম ভ্লগ আমি বানাইনি, আমি যাইনি, আর ভ্লগ বানাবো কোথা থেকে জানো। আর এত মাথার যন্ত্রণা, আর আমার মাথার যন্ত্রণা হওয়া মানে একদম 2-3 দিন একটানা হবেই, মানে এরকম, তো সেই জন্য যাইনি।
তো তবে বিয়ের দিনে সত্যিই খুব খুব আনন্দ করেছি। তো যতটা আনন্দ করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো এখানে বরণ করা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বড় বৌমা, মানে সবার বিয়েতে বড় বৌমাই বরণ করে, তো বরণ করে নিচ্ছে। আর আমাদের তারপরে বিয়ে চলে যাবে। আর আমার ব্লগটাও আমি এখানেই শেষ করব। তো আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ছেলের মানে দাদার মেয়ে, ওর কাকাই এরকম মানে সেজেছে না, ওই জন্য ওর কাকাইয়ের দিকেও খালি দেখছে। আর এখানে এটা হচ্ছে আমার ছোটদি, আমার ছোটো যা, এটা মানে পিসতুতো ছোটো যা। তো বলে না কোথায় যাচ্ছ, কি বউ আনতে যাচ্ছ নাকি দাসী আনতে যাচ্ছ, এরকম একটা কি ব্যাপার থাকে যে কোথায় যাচ্ছ, দাসী আনতে যাচ্ছ, তো এরকম করে বলছে। তো দেখো এই নিয়ে সবাই হাসাহাসি সব রকম কথাবার্তা চলছে। তো চলো তারপরে ছেলে বিয়ে করতে চলে যাচ্ছে। তো আমার ব্লগটাও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার কোনো যদি নতুন বন্ধু এসে থাকো, এতক্ষণ আমার ভিডিওটি দেখে থাকো, তাহলে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো যদিও আমি রোজ ভিডিও আপলোড করি না, আমার বন্ধুরা সকলেই জানো, কিছু সমস্যার জন্য এই কদিন আমি একদমই আর ভিডিও পোস্ট করতে পারছি না। তো আশা করি আবার প্রতিদিন না হলেও 2-3 দিন অন্তর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো আজকের মতো টাটা। আর এই যে দেখো আমাদের বর মশাই বিয়ে করতে চলে গেল। তো ওদের বিবাহিত জীবন অনেক অনেক সুখের হোক এই প্রার্থনাই করি। তো তোমরাও, এটা হচ্ছে আমার ছেলেরই মতো, তো তোমরা ওদের অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, ওদের যেন বিবাহিত জীবন সুখের হোক।